Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. সুধী ভক্তমণ্ডলী, আপনারা সব কেমন আছেন? সকলে ভালো আছেন তো? ভগবানের কাছে আশীর্বাদ করি আপনারা সকলে ভালো থাকবেন। আমার নাম সুজয়নৃসিংহদাস, আপনারা দেখছেন ইউটিউব Sujoy Vlogger tv. নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন। তো আজকে আমরা যাব মায়াপুর থেকে ছোট্ট একটি জায়গা, সেটা হচ্ছেন জগন্নাথ মন্দির। সেই জগন্নাথ মন্দিরে আমি আপনাদের দেখাবো রাজাপুরের জগন্নাথ। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আমরা কলা বেচা শ্রীধরের বাড়ি গিয়েছিলাম, ওইখান থেকে আবার নতুন একটি ভিডিওতে আমি আপনাদেরকে স্বাগত জানাই। তো যাচ্ছি আমি আর গণেশবাবু। তো এখানে কলা বেচা শ্রীধরের যে কালকে ভিডিও দেখিয়েছিলাম, সেটার জন্য আজকে কলা বেচা শ্রীধরের বাড়ি থেকে একটা মোচা নিয়ে গেছি, ওটা মন্দিরে ভগবানকে ভোগ লাগিয়ে প্রসাদ পাবো। তো এখন যাচ্ছি সেই জগন্নাথ মন্দিরে, সোজা আমরা জগন্নাথ মন্দিরের দিকে যাব। তো দেখছেন আমাদের গণেশবাবু এখানে কি করছে, কি করছেন ও?
এই যে মোচা দিয়েছেন এক প্রভু শ্রীধরের, আসি পরিক্রমায় আঠা লাগছে তো, এটা অনেক দূর
ওই জন্য হাতে মানে ওই মানে আঠা লাগছে বলে, মহাপ্রভুর জিনিসে আঠা লাগলে কি হয়েছে আপনার?
আমরা শুধু কলকাতা থেকে এসছি, নিয়ে যাব
তা মহাপ্রভুর জিনিসে আঠা লাগলে কি আপনার দোষ আছে?
না। তো খুব ভাগ্যবান, 500 বছর
তাহলে আবার 500 বছরের একটি কত সুন্দর।
পরিক্রমায় আসি,
হ্যাঁ, তাহলে এই যে যাচ্ছি।
এটা খুব ভালো লাগছে। এখানকার মোচা অন্যরকম।
তো আমরা চলে এসেছি জগন্নাথ মন্দির রাজাপুরে। তো মায়াপুর থেকে একটুখানি গেলেই সেই জগন্নাথ মন্দির রাজাপুর। তো ওই দেখছেন এটা হচ্ছেন জগন্নাথ মন্দির পাশে। তো পাশে গাড়ি রেখেছি আমরা, গাড়ি রেখে এখন যাব সেই জগন্নাথ মন্দিরে, রাজাপুরের জগন্নাথ। পুরো মন্দিরটা ঘুরে ঘুরে আমি আপনাদের দেখাবো যে কি কি আছে নাই। আমি তো আপনাদেরকে যে আমাদের আলক্ষ্য সাজানো থাকে না, আলক্ষ্য সাজানো সেই জগন্নাথ, সেই জগন্নাথের রাজাপুর। তো মায়াপুর থেকে 10 টাকা ভাড়া নিলেই আপনারা রাজাপুর আসতে পারবেন। তো গেটে এখন ঢুকবো আমরা। এইটা হচ্ছেন সেই জগন্নাথ মন্দিরের যারা সেবকরা এখানে থাকেন এই ঘরে, এই যে এখানে সব সেবকরা এখানে থাকেন। আর এই জগন্নাথ মন্দিরের সামনের গেট, এইটা হচ্ছেন গেট। আর এটা হচ্ছেন জগন্নাথ মন্দিরের জগন্নাথ সুভদ্রা বলরাম। আর এটা হচ্ছেন তার গেট। এখানে বিয়ে বাড়ি আছে মনে হয়। আমরা এখন গেট দিয়ে ঢুকবো। তো আমরা এখন মন্দিরে ঢুকিনি, এইগুলো আমি আপনাদের দেখাই। জগন্নাথের সব লীলা কথা সব এখানে আছে, দেখছেন প্রত্যেকটা জিনিস এখানে জগন্নাথের বিগ্রহ তৈরি করছেন জগন্নাথ সুভদ্রা বলরাম। আর দেবাদিদেব মহাদেব পার্বতী। আর এখানে দেখছেন নিত্যানন্দবাবু শ্রী মহাপ্রভু। প্রত্যেকটা জিনিসে ভগবানের লীলা কথা এখানে দেওয়া আছে, মহাপ্রভুর লীলা কথা। আর এখানে দেখছেন চৈতন্য মহাপ্রভু তার লীলা কথা, এখানে দামোদর ভগবান। আর এটা হচ্ছেন জগন্নাথ মন্দির, রাজাপুর জগন্নাথ মন্দির। আর এখানে হচ্ছেন এটা দোকান, দোকান এখনো খোলেনি, এটা এখন বিয়ে বাড়ি চলছে। আর এটা হচ্ছেন গুরুদেব, আমাদের সামনে গুরুদেব গাছে কিছু লাইট ফাইট টাঙিয়েছে বিয়ের জন্য। মন্দিরটা সাজানো হয়েছে খুব সুন্দরভাবে। তো আমরা এখন মন্দিরের মধ্যে ঢুকে গেছি, ঢুকে এখন জগন্নাথ সুভদ্রা বলরামকে দেখাচ্ছি।
Krishna Krishna Hare Hare, Hare Rama.
রাজাপুরের জগন্নাথ সুভদ্রা বলরাম, এখানে ইস্কনের, এটা আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের ইস্কনের কত সুন্দর একটি দর্শন।
Krishna Krishna Hare Hare,
Srila অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ। এখানে পূজা দেওয়ার জন্য কিছু ফল টল নিয়ে আপনি ভগবানকে পূজা দিতে পারেন। এখানে রং করা হচ্ছে, দেখছেন রাশিয়ান ভক্ত এখানে রং করছে, কালার করছে। এখানে কিছু গ্রন্থ বিক্রি হচ্ছে। আমরা এখন যাই, এখানে দেখছেন গোলাপ ফুলের চাষ, ভগবানের সেবার জন্য গোলাপ।
তিনটে বেরোলে 5 টাকা।
আর এখানে একটু ঘুরে ঘুরে দেখি, ঘুরে ঘুরে দেখি কি হবে, চলুন না আমরা একটু ঘুরে ঘুরে দেখি সামনে কি আছে। এটা জগন্নাথের মন্দির, আর ওটা কি আছে সামনেটা বাঁদিকে যেটা আমরা যাচ্ছি?
ও, এইদিকে আছে জল মন্দির।
হ্যাঁ,
জল মন্দির।
জল মন্দির না, স্বয়ং ওই যে মন্দিরটা কিসের সামনে যে আছে বলেন?
ও,
আমিও বলতে পারি, তা প্রভু আমাদের বলবে।
এটা শিব মন্দির। শিব শিব শিব।
তো দেখছেন গাছে এইখানে বিবাহ অনুষ্ঠান হবে, সুন্দরভাবে সাজানো হয়েছে। গাছেও ফুল দেখছেন লাইট ফাইট দিয়ে সাজানো হয়েছে। এই দেখুন কত সুন্দর একটি জায়গা।
চলেন, ও আমরা এখন যাচ্ছি যেখানে এখানে হচ্ছেন ভগবানের
নৌকা বিহার হয়।
নৌকা বিহার হয়। এখানে জল আছে, ওই যে নৌকা দেখতে পাচ্ছেন, নৌকাটা আমি পরে আপনাদের দেখাবো। আর এখন বলবো না ওরা যে সামনে যে মন্দিরটা কিসের মন্দির, ওটা ওখানে যেয়ে আমি আপনাদেরকে বলবো। নৌকা বিহার, আর ওইখানে দেখছেন ওটা নৌকা বিহারের নৌকা, ওটা আমি ওখানে যেয়ে আমি আপনাদেরকে পুরো ডাইরেক্ট দেখাবো। এখানে জুতা খুলিয়া প্রবেশ করুন। এখানে কিছু মাহাত্ম্য কথা আছে। এই জগন্নাথ মন্দির যে আছে না, সেটা হচ্ছে খুব জাগ্রত জগন্নাথ। আর এখানে
মহাপ্রভু সীমন্তিনী দেবী,
মা দুর্গা তার মহাপ্রভুর
এটা হচ্ছে সীমান্ত দ্বীপের সীমন্তিনী দেবী।
সীমন্তন দেবী।
সীমন্তিনী দেবী।
এটা 9টা দ্বীপের মধ্যে একটা দ্বীপ সীমান্ত দ্বীপ। সেখানে এক সময় মা পার্বতী এখানে তপস্যা করেছিলেন মহাপ্রভুর, তাই সেটা দেওয়া আছে। মা পার্বতী তপস্যা করছেন, সেটাও এখানে দেওয়া আছে। আর এখানে আছে হচ্ছেন যে 108টি মহামন্ত্র জপ করার একটি নিদর্শন দেওয়া আছে। আমাদের ডোমজুড় মন্দিরও আছে এরকম, যে তুলসী মহারানী বেদি আছে সেখানে আছে, দেখছেন, এটাও সেরকমই একটা স্থান। তো জগন্নাথ মন্দির খুব সুন্দর একটি মন্দির। আর এখানে বহুদিন আগে যেই পার্বতী তপস্যা করেছিলেন সেই জায়গাটি আমি আপনাদের দেখিয়ে দিলাম। এবার আমরা সোজা ওদিকে চলে যাই, দেখি মহাদেবের কিছু আছে, ভোলা বাবা। এই যে, তো আমরা এখন চলে যাব পরম বৈষ্ণব মহাদেবের কাছে। সেখানে যদি দর্শন করতে দেয় ভালো। এখানে লেখা ছিল ফটো তোলা যাবে না, কিন্তু সেখানে ফটো তোলা যায় কিনা তাও আমি জানি না। তো যাই, গিয়ে দেখি তুলতে দেয় কিনা। আর এটা দেখছেন, এই যে খুব সুন্দর একটি জায়গা, শ্রী শ্রী জগন্নাথ রাজাপুর জগন্নাথ মন্দির। হর হর মহাদেব কি।
রাধে রাধে।
আমি ভালো বানাটা ইয়ে হয়েছে কিন্তু
আমি ধরে ভেঙেছি।
এখানে কিছু আপনি মানত করতে পারেন, মানে যে কোনো মানত করে আপনি এখানে একটা ঢিল বেঁধে দেবেন, আপনার মানত পূর্ণ হয়ে যাবে। আর এখানে মহাপ্রভুর লীলা কথা দেখছেন। আর এটা হচ্ছেন পুরো মেন মন্দির। আর এখানে দেখছেন মহাপ্রভুর, এখানে ছিল প্রভুপাদের রথযাত্রা,
ও ওটাই চলে গেছে। আচ্ছা, আমরা এখন জগন্নাথ মন্দির আছি, মায়াপুর।
প্রভুপাদের রথযাত্রা যে আমেরিকার রথযাত্রা স্থাপন করেছিলেন সেটা দেখাচ্ছে এখানে।
বাইকে এসেছি।
এটা প্রভুপাদের শিষ্য। এই যে এখানে বিবাহ অনুষ্ঠান হবে আজকে, তার জন্যে সুন্দরভাবে মন্দির সাজানো হয়েছে, চেয়ার টেবিল দেওয়া হয়েছে এখানে। এটা 9টা দ্বীপের মধ্যে একটা দ্বীপ, সীমান্ত দ্বীপ। সেখানে এক সময় মা পার্বতী এখানে তপস্যা করেছিলেন মহাপ্রভুর, তাই সেটা দেওয়া আছে। মা পার্বতী তপস্যা করছেন, সেটাও এখানে দেওয়া আছে। আর এখানে আছে হচ্ছেন যে 108টি মহামন্ত্র জপ করার একটি নিদর্শন দেওয়া আছে। আমাদের ডোমজুড় মন্দিরও আছে এরকম, যে তুলসী মহারানী বেদি আছে সেখানে আছে, দেখছেন, এটাও সেরকমই একটা স্থান। তো জগন্নাথ মন্দির খুব সুন্দর একটি মন্দির। আর এখানে বহুদিন আগে যেই পার্বতী তপস্যা করেছিলেন সেই জায়গাটি আমি আপনাদের দেখিয়ে দিলাম। এবার আমরা সোজা ওদিকে চলে যাই, দেখি মহাদেবের কিছু আছে, ভোলা বাবা। এই যে, তো আমরা এখন চলে যাব পরম বৈষ্ণব মহাদেবের কাছে। সেখানে যদি দর্শন করতে দেয় ভালো। এখানে লেখা ছিল ফটো তোলা যাবে না, কিন্তু সেখানে ফটো তোলা যায় কিনা তাও আমি জানি না। তো যাই, গিয়ে দেখি তুলতে দেয় কিনা। আর এটা দেখছেন, এই যে খুব সুন্দর একটি জায়গা, শ্রী শ্রী জগন্নাথ রাজাপুর জগন্নাথ মন্দির। হর হর মহাদেব কি।
कोई ठीक नहीं ना, उसमें तले काट सकते हैं।
আমি ভালো মানে ওটা ইয়ে হয়েছে কিন্তু। আমি আগেরটা তো পোত খুলে বানিয়ে গেছে।
ভেঙেছি। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর মহাদেব।
এখানে কিছু আপনি মানত করতে পারেন, মানে যে কোনো মানত করে আপনি এখানে একটা ঢিল বেঁধে দেবেন, আপনার মানত পূর্ণ হয়ে যাবে। আর এখানে মহাপ্রভুর লীলা কথা দেখছেন। আর এটা হচ্ছেন পুরো মেন মন্দির। আর এখানে দেখছেন মহাপ্রভুর, এখানে ছিল প্রভুপাদের রথযাত্রা,
ও তো কাজ চলে গেছে। আচ্ছা, আমরা এখন জগন্নাথ মন্দির আছি, মায়াপুর।
প্রভুপাদের রথযাত্রা, যে আমেরিকার রথযাত্রা স্থাপন করেছিলেন সেটা দেখাচ্ছে এখানে।
বাইকে এসেছি।
এটা প্রভুপাদের শিষ্য। এই যে এখানে বিবাহ অনুষ্ঠান হবে আজকে, তার জন্যে সুন্দরভাবে মন্দির সাজানো হয়েছে, চেয়ার টেবিল দেওয়া হয়েছে এখানে।